আলহামদুলিল্লাহ, আজকে একটি নতুন জিনিস আপনাদেরকে দেখাবো, যে জিনিসটা আমরা আজকে উপভোগ করেছি। আমরা আজকে গিয়েছিলাম সীতালক্ষা নদীর তীর, ঢাকা নারায়ণগঞ্জ। সেখানে আমাদের পাথরঘাটা থেকে এক বড় ভাই আসছেন, আসলে তাকে নিয়ে আমরা ঘুরতে গিয়েছিলাম। এখন আমরা সেখান থেকে আসি, কিন্তু খুব ধুলার কারণে সেখানে দাঁড়াতে পারিনি। কিছুক্ষণের মধ্যে আমরা সেখান থেকে ফিরতেছি। ফেরার পথে কিছু ঘটনা ঘটলো যেগুলো আমি আপনাদেরকে আমরা বলবো। বাইকে জিজ্ঞেস করলাম, ভাই আজকে কি অবস্থা আপনার? সে বলতেছে যে কাহিনী নদীর কাহিনী এখানে ঘটছে, যে পরিমাণ ধুলা আজকে ব্যবহার করা হয়েছে খাইছি, যা আমার এত কয়েকদিন আমার বয়সে আমি এগুলো খাইনি। যাই হোক, এরপরে আমি আস্তে আস্তে আমরা হাঁটতে হাঁটতে এত ধুলার কারণে যে যে পরিমাণ আমরা মানে সামনের দিকে তাকিয়ে হাঁটা মানে ছাড়া কোনো উপায় নাই। এবং আরেকটি ঘটনা সামনে ঘটছে যেটা আপনাদেরকে আমরা দেখাবো, এই জন্য আপনারা মানে সকলে সাথে থাকুন। এখন ভাই তার মাস্ক নাই, মাস্ক না থাকার কারণে সে ব্যবহার করতেছেন টুপি। তার তার জিজ্ঞেস করা হলো, ভাই আসলে আপনার মাস্কের ঘটনা দেখে আপনার মাস্ক কোথায় গেল? সে বলতেছে আসলে মাস্ক কেনার সুযোগ হয় নাই, কিন্তু আমরা এরকম যে নজিরবিহীন ঘটনা যে আমরা যেটা দেখছি গ্রামে সেইটা অবস্থা এখন বর্তমানে শহরে, যেখানে ধান যেখানে ধান বোনা যায়, ধান চাষ করা যায়, সেরকম একটি রাস্তার জায়গা আমাকে তুমি নিয়ে গেছো। আসলে তোমরা ভালো কাজ করো না, এত রাস্তায় কাদা যে পরিমাণ মনে হয় যে এখানে ধান চাষ করবে খুব সুন্দর একটি ভাবে ধান চাষ করা যাবে, এরকম একটি ঘটনা। হঠাৎ করে আমরা রোডের মাঝখানে চলে আসলাম, এদিক ওদিক থেকে এত পরিমাণ গাড়ি আসতেছে যে পরিমাণ আমরা হাতে রাখলাম এবং দৌড় শুরু করলাম। এবং ইতিমধ্যে আমরা রাস্তা ক্লোজ করে আমরা মানে দৌড়ে দৌড়ে হয়রানি, যেহেতু থেকে গাড়ি আসতেছে, এই জন্য আমরা এখন মানে কাদা অতিক্রম করে আমরা এখন পাশে যে ড্রেন রোড আছে সেই ড্রেন রোড ইতিমধ্যে উঠলাম। ওঠার পরে হাঁটতেছি হাঁটতেছি, প্রতিমধ্যে পেয়ে গেলাম একটা মসজিদ নামাজের জন্য। এক ভাই বললো নামাজ পড়তে হবে, এই জন্য নামাজের জন্য মসজিদে গেলাম। এবং মসজিদে যাওয়ার পরেই এরপরে আমরা নামাজের জন্য সবাই প্রস্তুত হলাম এবং নামাজের জন্য সবাই সবাই নিচ থেকে জামাত শেষ, তারা সুন্নাত নামাজ আদায় করতেছে, সুন্নাত নামাজ সর্বশেষ। এখন আমরা অনেকে উজু নাই, সেই উজুর জন্য চলে গেলাম ওযুখানায়। ওযুখানায় যাওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম আসলে আপনাদের উজু দ্রুত কেন গেল, আপনার মাগরিবের নামাজ আসর নামাজ তো আগে পড়লেন। তারা বলতেছে যে আসলে উজু ধরে রাখা যায় না, উজু রাখা এ বলতে হাদিস, ভাই বলতেছে না হাদিস উজু করতে হবে নামাজের জন্য। এরপর খুব পরিমাণ মশাকে তাড়ানোর জন্য চেষ্টা, অতঃপর বড় ভাই সেও চলে আসলো, তিনি বলতেছেন যে আমার উজু ঠিক আছে, উজু এখান থেকে ঠিক আছে, সেখানে একটু দাঁড়াইয়া নিয়ে আসলে তো হইতো। সে বলতেছে যে না সেটা হবে না। এখন সে প্রতিবাদ করছে যে তিনি চাইনি, যে কোনো কারণে মসজিদে। এখন সে উজুর জন্য প্রস্তুত। এরপর আমরা চলে আসলাম মসজিদে, আবার নামাজ হলো, নামাজ শেষে এখন সবাই বের হওয়ার জন্য প্রস্তুত। তার আসলে এটা মুড অফ আছে, বাইরের কোনো পরিশ্রম করছে, বের হওয়ার মতো কোনো যাবো। এখন আবার হাঁটার পথে আমরা সে কিছুটা রাগান্বিত হইল, কিছুটা খুশি খুশি ভাব। যে অনেকে তেল নিচ্ছে, আমরা বললাম যে আসলে তেল প্রয়োজন কিনা, বলছে না তেল নেই। ইতিমধ্যে আমরা এমন একটা জায়গা চলে আসলাম যেখানে শুধু কাদা কাদা, যেখানে হাঁটুর উপরে কাদা দেখলে মনে করা যাচ্ছে এত পরিমাণ কাদা কিভাবে আসলো। কিন্তু নজিরবিহীন ঘটনা হচ্ছে কাদা থাকা সত্ত্বেও বাইকে জিজ্ঞেস করলাম ভাই এখান থেকে আপনি যাইতে পারবেন কিনা, সে বলল এমন একটা কাজ করলি এইও দেখা লাগবে ঢাকা শহরে এসে। আমি বলছি, কোনো সমস্যা নেই, যদি না যাইতে পারে তাহলে আমি আগে যাই, এরপরে আপনারা যাবেন। তারা যেরকম হোক তারা নামার জন্য চেষ্টা করবে কিন্তু পারলো না, তারা ব্যর্থ। ব্যর্থ হওয়ার পর আমি বললাম তাহলে এখন আমি যাই, আপনারা দেখেন আসলে কীরকম কাহিনীটা ঘটে। ইতিমধ্যে একটা গাড়ি সামনে আটকে গেল, গাড়িটা অতি দ্রুত সরে যেতে চাচ্ছেন, সরে যাওয়ার পরে আমি বললাম যাচ্ছি, আপনি আমাকে দেখে দেখেছেন। আমি একটা মোটামুটি কায়দায় কাদা ছাড়া জায়গা ইটের উপরে পাড়া দিয়ে উপরে যে কোনো মুহূর্তে এখন একটা লাফ দিয়ে চলে আসলাম। চলে আসার পর তাদেরকে বললাম আপনি আসেন, তারা দুই তিন লাইট জ্বালাইছে, তারা বলতে আছে যে ঢাকা শহরে এরকম জায়গা আছে। আমি বললাম অবশ্যই। এখন একটা লাফ দিয়ে চলে আসলো, কিন্তু লম্বা মানুষ আছে, আল্লাহ আমাদের কোনো সমস্যা নেই, এক লাফে এই বসে একটা। আর দুজন ওখানে একটা কান্নাকাটি শুরু করেছে, হাতে সারিয়ে আসতে পারছে, কিন্তু আরেকজন সে ওখানে বসে একটা অজগর শুরু করে দিয়েছে, সেও আসবে, একটা নজিরবিহীন ঘটনা ঘটবে। এরপর আমি হাতে রাখলাম, হাতে রাখলাম, হাতে রাখলাম। এই তো মধ্যেই যেখানে বললো ভাই সে ফোন দিয়ে কথা বলতে লাগলো, কাদের সাথে কথা বললো যে আমি আর পাথরঘাটা যাবো না, যে নজিরবিহীন ঘটনা ঢাকা শহর দেখছি আমি ঢাকা শহরে থাকবো, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং সে কিন্তু সেই থেকেই বলতেছে যে আমি কিন্তু কোনোভাবেই পাথরঘাটা যাবো না, আমি কিন্তু ঢাকা শহর থাকবো, কারণ ঢাকা শহরের পরিস্থিতি এখানে ধান চাষ সহকারে দুলা মালি সব পাওয়া যায়, সব কিসের জন্য আমি ঢাকা শহর যাবো, তাহলে আমি এখানেই থাকবো। সে তোমাদের কন্ট্রোল ফোন দিয়েছে আমাদের এখান থেকে দ্রুত উদ্ধার করেন যে প্রতি যে রাস্তা, এর মধ্যে আমরা দেখলাম জারবাতি, কিন্তু শুধু জারবাতি না, এটা হচ্ছে একটা আকর্ষণীয় জিনিস। এরপরে আমরা আবার শুরু করলাম, ভাই সে কথা বলতেই আছে, তোমাদের বলতে বলতে আমরা চলে আসলাম বাজারের কাছাকাছি, সেটা রোড নাম এক জায়গা সিদ্ধিগঞ্জ, সেখানে আমরা চলে আসলাম। চলে এসে এখন আমি বলতেছি ভাই কোথা থেকে যাবেন, এখান থেকে ঘুরতে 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 আমরা যেরকম হোক কোনো রকম বের হয়ে একটি মার্কেটের ভিতর থেকে প্রবেশ করে যাচ্ছি, যে মার্কেটের ভিতর থেকে আমরা যাবো এবং মার্কেটের ভিতর থেকে গিয়ে এরপরে আমরা দিকে উঠবো বলে আমরা আশা করছি। এরপরে আমি বললাম কীভাবে কীভাবে আমরা এখান থেকে উপরে উঠবো, এরপরে কোনো সিস্টেমেটিকভাবে উপরে উঠলাম, কাদা থেকে উপরে ওঠার পরে আমরা রাস্তার অন্য সাইডে গেলাম। অন্য সাইডে যাওয়ার পরে হ্যাঁ আমি একটা কথা বললাম যে আসলে এখন পানি না খাওয়ার গতি নেই, যে পরিমাণ প্রচুর পরিমাণ হাঁটছি। এরপরে আমরা এখানে চলে আসলাম একটা জায়গায়, সেটা হচ্ছে এখানে শরবত বানায় আখের রস, আখের রস খাওয়ার জন্য চলে আসলাম। আখের রস খাওয়ার জন্য ভাই ইয়ে করলো, সেটা আমি কোনো সময় আখের রস খাইনি ফার্স্ট টাইম।
যাই হোক, চারটি গ্লাস, আমরা মানুষ পাঁচজন। এরপর বলছি চারজন খাক, এবার আমি খাবো। এবার আমাকে অনেকে নিয়ে বললো, আমি বলছি আমি খাবো না, আপনারা আমাদেরকে দেন। দিয়েছে এবং আমাকে দেওয়ার জন্য সেই প্রস্তাব করেছে, প্রস্তাব করলো, আমি প্রস্তাব প্রত্যাখ্যান করছি, আমি না আপনার খান। ইতিমধ্যে তিনজনে তারা খাইতেছে এবং প্লাস চারজন ছিল উনি খাইতেছেন। আমি একটু খাওয়াইতে বললাম, আমি চুমুক দিয়ে কাহিনী দেখেছি, দেখলাম খুবই টেস্টি এবং সুস্বাদু এবং খুবই ঠান্ডা এবং কোমল এবং এটা খাওয়া খুবই একটা টেস্টি যেরকম জিনিস। এবার আমরা খাইলাম, খাওয়ার পরে তারা খাইতেছে এবং দ্রুত খান আমি খাবো, আপনার তোমার সাথেও তোমার সাথে না সাথে না, কিন্তু সে ভাই বলতেছে যে বলতেছে আমি তো কাফারা করলাম, বুঝতে পারলাম তো বড় কাফারা করলাম। যাই হোক, আমাকে যখন গ্লাস দেওয়া হলো, গ্লাসটা ভাই খুব সুন্দর করে বানাইতেছে, আমরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং খুব সুন্দর ভালো লাগতেছে। এরপরে আমাকে সে দেওয়ার জন্য একটা চিন্তা ভাবনা করলো দোকানদার এবং আমাকে দিল। দেওয়ার মধ্যে আমি এখন খাইতে রইলাম যে আসলে খাওয়া প্রয়োজন। তারা খাইলো, কিন্তু বাস্তবিকভাবে ভাই বলছে জুতা প্রয়োজন, আমি বলছিলাম জুতা নিতে পারে। আমি বললাম আসলে জুতাটা কিন্তু খুবই সুন্দর এবং সুস্বাদু এবং জামাই জুতা। এবং এখানে এখানে বলা এখানে বলা যাবে না, কখনো বলতে হবে। আমি বলছি ঠিক আছে, আমি কোনো জায়গায় বলবো না, শুধু মিডিয়া আমাদের পায়ে আপনার দেখেন কত সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়। এখান থেকে ছোট ভাই জুতা পছন্দ করছে কিন্তু পছন্দ হয় না, জুতা পছন্দ না হয় দোকানদার বলছে নিয়ে যান, না না প্রয়োজন প্রয়োজন এটা আপনাদের কাছে থাক। এরকম করে করে আমরা সেখান থেকে দোকান ভাই বলছে আমি মার্কেট হবে না, আমরা নতুন একটা মার্কেটে যাবো। নতুন মার্কেটে যাওয়ার জন্য আমরা হাঁটতে শুরু করলাম, হাঁটতে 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 আমরা চলে গেলাম এবং আমরা অতি দ্রুত আমরা মার্কেটে যাওয়ার সময় আমরা মানুষের এত জ্যাম যে খুব পরিমাণ, সে জ্যামকে অতিক্রম করে যেভাবে আমরা চলে যাচ্ছিলাম। চলতে চলতে আমরা যখন ওভারব্রিজ থেকে নামবো, ওভারব্রিজ নামার পরে দেখলাম যে অনেক ফল ফ্রুট আছে। ভাই বলতেছে আসলে এতগুলো ফল ফ্রুট তো হ্যাঁ আমাদের কেনা উচিত, আমি বলছি অবশ্যই কিনবো। এবার আমরা চলতে গেলাম, চলে গেলাম, জুতা দোকান দেখলাম, কিন্তু একটা জুতা পছন্দ হয় না। খেজুরের দাম দিলাম, খেজুর বলে আরজোহা, আরজোহা খেজুর, আরজোহা খেজুর এত দাম যা মনে করেন বাংলাদেশে উৎপন্ন হয়। এরপর ওই দাম চারশো পাঁচশো টাকা বলছে। আমার ভাই বলছে দাম হবে না, এই দামে আমরা কিনবো না। ইতিমধ্যে আমাদের কাছে কালামস্তান আমি একজনকে এক খাই করেছে আমাদের ছোট ভাই, যে সে নাকি কালামস্তান সেখানে একটা ব্যাগ নিয়ে হাঁটতে আছে। আমরা হাঁটতে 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 চলতে রইলাম। চলতে চলতে আর একটা কাহিনী ঘটে গেল, যে কাহিনী আপনাদেরকে আমরা বলবো সেটা হলো যে আমাদের এক বন্ধু আছে, তার সাথে আমরা সাক্ষাৎ করার জন্য অনেক দূরে চলে আসলাম। বন্ধুর সাথে কথা বলার আগেই বন্ধু সে আমাদের খেতে বলছে না হবে না, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলতে চলতে ওদিকে চলতে রইলাম। আবার সেখানে ব্যাক করে পিছনে আসতে গেলাম। পিছনে আসতে গিয়ে আমরা যে কাহিনীটা ঘটলো এবং যে কাহিনীটা আমরা দেখলাম সেটা খুবই নজিরবিহীন। যে ভাই একটা বললো যে একটা মানি ব্যাগ কেনা লাগে, যেটা টাকা পয়সা হারানো যায় শহর অঞ্চলে ভিতরে সেফটির জন্য ব্যাগ প্রয়োজন। ও ব্যাগটা নিল, ব্যাগটা নেওয়ার পরে ব্যাগটা অনেক চেক চেক করলো। দোকানদার ভাই বলতেছে ভাই আমি তো এটা নিয়ে আপনি আমার দিয়ে লোক নেবেন না, লোক নেন কার দিয়ে, একটা বাইশ টাকার ব্যাপারে অনেক কথা বলতে পারবেন। ইতিমধ্যে ভাই বললো যেটা পছন্দ হয় আর একটা ব্যাগ আমাদেরকে দিন। এখন ওই ব্যাগটার কথা বললো যে ওই কালো রঙের ম্যাজেস্টিক কালার ব্যাগ দেখতে পছন্দ হলো। ভাই বললো সেমি কালার যে ব্যাগটা ওইটা আমাকে দেন। এবং দোকানদার বললো কোনটা ওইটা, দোকানদার নামিয়ে দিল। নামিয়ে দেওয়ার পর যে কাহিনীটা করলো অনেকক্ষণ দেখার পরে তার যে দাম কর, তার দাম চাইলো সেটা হলো যে একটা মনে হয় সেটা একটা রাশি থেকে আনা হয়েছে সেরকম একটি নজিরবিহীন দাম চাইলো। আমরা বললাম যে এটা হবে না, এটা প্রত্যাখ্যান করতে হবে। এবং আমরা না পেয়ে আমরা সেখান থেকে অতি দ্রুত ত্যাগ করলাম। জায়গা স্থান ত্যাগ করার পরে আমরা একটা দোকানের সামনে আসলাম। এখন দোকানদার সে বলতেছে আম খুব সুন্দর এবং মিষ্টি হবে, আপনি নিন, যেটা নেবেন সেটি ভালো হবে। আমরা চিন্তা করলাম তাহলে আমি বললাম এক দুই মন নিই নাকি, এক দুই মন আমরা আমার জন্য কথা বললাম যে দাম কম যেখানে হবে না এখান থেকে আমরা নেবো না। এটা যেরকম আমরা একটা আম বাইছে নিলাম, আমরা এক এক দেড় মন কেজি মনে একটা একটা করে আমরা দুইটা আমরা কিছু আম নিয়ে নিলাম। আম নেওয়ার পরে দোকানদারকে আম নিলাম এবং আমরা বাসা শুরু করলাম যে আসলে কোনটা ভালো হবে, যেহেতু অনেকগুলো আমরা নেবো। ইতিমধ্যে আমরা বাসা শুরু করে আমাদের আম নেওয়া শুরু করলাম, আম নিলাম। তোমাদের ছোট ভাই বললো ওখানে একটা আম আছে একটু দেখাও। আমি সেটাকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে আমরা কাছে মধ্যে দেখতে পারলাম আমাদের পাশে একটি দুইটি ড্রাইভারের সাথে খুবই ঝগড়া। আমরা বললাম ওখানে আমরা নাই, কারণ আমার কাছে আমরা নাই। ছোট ভাই বললো বাস নিয়ে আসলে মিষ্টি হবে, কিন্তু দোকানদার বললো বাস নিয়ে মিষ্টি প্রয়োজন অবশ্যই অবশ্যই মিষ্টি হবে। এবং দোকানদারকে আমরা আম দিলাম, মিষ্টি আম দেওয়ার পরে আমি সেখান থেকে টাকা দিয়ে জায়গাকে আমরা প্রত্যাখ্যান করলাম এবং সেখান থেকে আমরা চলতে লাগলাম। এবং ভাই বললো যে টাকা দেন, টাকা দিলাম এবং আমাদের আমগুলো আমরা নিতে শুরু করলাম। নিয়ে আমরা মূলত যে কাজটা করলাম, আমরা সেখান থেকে আমরা আবার ফিরবো বলে আমরা চিন্তা ভাবনা করলাম। কিন্তু একটি ঘটনা ঘটে গেল যে সবাই যখন আম নিয়ে রওনা দিলাম, আমি একটু পিছনে পড়ে গেলাম। এরপরে আমরা আবার আগে গন্তব্যস্থানে চলে আসলাম। আসার পরে আমরা আবার উপরে ব্রিজের উপর উঠলাম। ব্রিজের উপর থেকে আমরা আবার নামার জন্য বসে বসে ভাই আমাকে ডাকতে বললো, এদিকে কাহিনীটা বলছে। কি কাহিনী? বলছে এই যে ওসমান, ওসমান, ওসমান নামে যে সে ওস্তা, কামাল ওস্তা, কামাল ওস্তা, সে নাকি মেয়েদেরকে মহিলাদেরকে ঠেলিয়ে এরপরে হাঁটে, মহিলা বলে দুই কিলোমিটার দূর থেকে চাইয়ে রয়েছে। এই কথাটি বলছেন তার ভাই সরাসরি সাক্ষী। আমরা নামতে লাগলাম, কিন্তু এত মানুষের জ্যাম যে আমাদের উপায় হয় এমন একটা রাস্তা যেখানে চারটে সারি করে, যেখানে চারটে সারি কোনো সংগঠিত হয় না। আমরা বলছি না এখানে এরকম হবে না, আমরা এটা আমরা প্রত্যাখ্যান করি। ভাই বললো এত হাঁটছে কোনো ওষুধ না নিলে হবে না, সে ওষুধ নেওয়ার জন্য নিয়ে গেল। পরবর্তী হসপিটাল একটি ফার্মেসিতে ফার্মেসিতে ওষুধ নিল। ছোট ভাই বললো আমিও যাই, আমি তো আমি ডাক্তার, ডাক্তার সে চলে গেল কোনো স্থানে।
হ্যাঁ, চলে গেল, সবাই চলে গেল, আমি নিচে নামলাম। নামার পরে দেখলাম যে একটা দোকান না, অন্য দোকানে ভাই চলে গেল এবং সে ওষুধ আনতে গেলো। আমরা ইতিমধ্যে একটা কাজ করে ফেললাম, আমরা এরপর একটা গাড়ি ঠিক করলাম, সেই গাড়ি তোলার জন্য আমরা বলছিলাম গন্তব্যস্থান আর হাঁটতে পারি না, হাঁটতে হাঁটতে ক্লান্ত, একে সবাই উঠে গেল, কিন্তু আমি আর জায়গা না পাইয়া আমি কি করলাম, বলছি আমাকে একটু জায়গা দেন। যাই হোক, ইতিমধ্যে আমরা চলে আসলাম বাসায়। বাসায় আসার পর যে কাহিনীটা ঘটলো, আমরা যে ফল ফ্রুটগুলো কিনলাম সেগুলো খাওয়ার জন্য একটা প্রস্তুতি নিচ্ছিলাম। খাওয়া দাওয়ার মাঝখানে আবার গোসল গেছে, মাঝখানে আবার একটা খাওয়ার জন্য গেছে, আমরা রেস্টুরেন্টে খেয়ে আসি রাতের খাবারটা। এবার ভাই বললো তাহলে আমাদের কিছু ফল আছে সেগুলো আমরা খাই। সেই ফল খাওয়ার জন্য মূলত আমরা সেই প্রসেসিং ব্যবস্থা করতেছিলাম। এর মধ্যে ব্যবস্থা করতে করতে আমরা অনেক ব্যবস্থা করে ফেললাম। ভাই বললো তাহলে একটা কাজ করো, আমরা সবাই খাই। এখানে আম খাওয়া হয়েছে দুক্ষণ আগে, যে আমগুলো আমরা আসলাম, আমগুলো আমার আনার মধ্যে থেকে আমরা যে কাহিনীটা ঘটলো, আমরা চলে আসলাম ইতিমধ্যে অনেক দূরে। যে আসলে আম খাওয়া খুবই টেস্ট এবং খুবই টেস্টি জিনিস। যাই হোক, অনেক কথা বললাম। আসলে আজকের দিনটা খুবই একটি ভালো এবং ইতিহাসপূর্ণ দিন হয়ে গেল। এবার ভাই বললো যে আসলে বাড়াটা হয়েছে এর বাড়া, রায়হানের বাড়া, আমি বলছি কিসের বাড়া, আমের বাড়া, এটাও খাইছি। এই ব্যাপারে সে একটা বিশ্লেষণ করতেছিল, বিশ্লেষণ করার মধ্যে যে কাহিনীটা ঘটলো, এরপরে আমরা সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখবো। সরাসরি আমরা চলে যাবো।
আরে গোয়া সাইড দিয়ে আমাদের বাড়া দুই, আমাদের বাড়া সাইড দিয়ে
আমানের বাড়া।
খাইছি আর আমাদের বাড়া।
আমাদের বাড়া দিয়ে আমাদের তো অনেক মোবাইল ঠিক হয়েছে। ওই দিয়েছে ইসের বাড়া হয়ে গেছে।
এটা কি হবে?
সারা দে। দেখো ধরে না শুনে পরে পরে।
কান্দিয়া ব্যাকুল মোরা রস রস পড়ে।
সেই সাথ
এরা সাধারণ করে হাতে না।
বুক মারি দেয়
লা লা লা
না না বই। এই খালি নুনটা আছে।
সবাই খাইছে, আমি আবার খাই না।
রুম পুলিশ খাইয়া
আল্লাহ সে যদি খায় না
খাইছে খাইছে আলাই করে সব রুম পুলিশ দিও।
অর্ধেক খাইছে আর তিনজন মানুষ করছেন।
তুই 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 তো অর্ধেক দিবি।
মুই খাইছি আর ভেড়া লাগিয়া।
বাবা হালাই সবাই জানা খাই
আমি জীবনে ফার্স্ট আনার খাইলাম, আসলে অসাধারণ আর আসলে বলতে পারি নাই। একটু দুধ খাইছি, সবাই দোয়া করবেন।
আমরা জানি বক্তব্যের স্থানে শিগগিরই বুঝতে পারি।
কি আছে?
মায়ের পেছালা অফ গাড়ি চালা এই দেখা ক্যামেরা এবারে আন্ডা না
আপনারা হিসাব করে দেখেন কি পরিমাণ তিনজন মানে খাইছে, সবাই রাজবাড়ি গেছে।
আল্লাহ সামনে সব
কালাসান বললো আমরা তিনজন দুই তিন দিন খাইছি, আমি খাইছি না। খান কি খান কি এত বড় বাড়া ভাই, এত বড় বাড়া।
এই দুইটাই এক কেজি।
ও
ওই দিকে আই তো ওলা সব পানি
আসলে
আদান কই?
এই আগে
এই ধরে
অসাধারণ খাওয়ানো হলো।
দুইটা আমি এই মস্ত বুঝতে পারব।
বটে পোছা লাগে।
কি পরিমাণ রস খাই দেয়, রস আর রস।
আমি তো পারবেন।
ও my beautiful আম দেখ
আমি আসলে মোবাইল ভাবতে ফার্স্ট খাইতাম, কিন্তু বিসমিল্লাহ পাইনি, দুঃখিত।
আমি তোমার শেষ। হ্যাঁ, একটু মাল মশলা একটু গরম লাগে
শুক্রান মুবারাকান ফিহি। একটা মশা হইছে, খাওয়া দাওয়া পানি খাওয়া যাবে বাস্তবিক ভাই।
নাকি সাতটাই বাজবে।
কি ব্যাপার উঠে বিষয় কথা হইলে হ্যাঁ যাই যাই জানা রাখি জান জান।
এবার আইলে কোনো দুই দিন হইবে না।
অতঃপর যা হলো, সবাই ঘুমাইতে গেল, সবাই মশারি টশারি টানার জন্য খুব ব্যস্ত আছে, বসে ডেঙ্গু খুব আক্রান্ত। যাক, আজকের দিনটা খুব একটি ভালো গেল, হয়তো এই দিনটি ইতিহাস হয়ে থাকবে। হ্যাঁ, আমরা আসলে খুবই দুঃখিত যে কঠিন একটি সময় পার করলাম, হয়তো বাইক চলে যাবে, কিন্তু আমাদের আসলে এই দিনটি খুবই আমরা মিস করবো। তো ধন্যবাদ সকলকে আমাদের এই ভিডিও সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য এবং আজকের আনন্দ আপনারা আমাদের সাথে উপভোগ করার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।